Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
শিয়ালদা আদালতে বিচারক অনির্বাণ দাস আরজিকর মামলা সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। রায় ঘোষণার পরে মুখ্যমন্ত্রী আইনি অসন্তোষ প্রকাশ করে জানান কি জঘন্য অপরাধ, কেন মৃত্যুদণ্ড নয়? হাইকোর্টে সঞ্জয়ের সর্বোচ্চ দাবি নিয়ে রাজ্য যাবে। বিরলের মধ্যে বিরলতম অপরাধ নয়। আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ডে সাজা ঘোষণার পর শিয়ালদা আদালতে বিচারক অনির্বাণ দাস একথা জানান। এদিন শিয়ালদা আদালতে রায়ের বিরুদ্ধে সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে হাইকোর্টে যাচ্ছে রাজ্য। রায় ঘোষণার পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের এক্স হ্যান্ডেলে একথা জানিয়েছেন।
সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসি দাবি আমাদের সবার ছিল। সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারব। আমরা এটাই বলেছিলাম, আমাদের হাতে কেসটা থাকলে আমরা কিন্তু অনেকদিন আগে ফাঁসি অর্ডার করে দিতে পারতাম। আমি জানি না কিভাবে লড়াই করেছেন, কি করেছেন, কি যুক্তি, আপনারা তো লয়াররা জানেন। এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নিয়ে চলে গেল। আমরা তো বলেছিলাম, আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআইকে দিন, আমার কোনো আপত্তি নেই, কারণ আমরা চাই বিচার হোক। এই নরক পিশাচদের চরমতম শাস্তি হওয়া উচিত। আমি এসব বলতে পারবো না, কিন্তু আমি এখনো, আপনি অ্যাজ আপনিও লয়ার, আমিও অ্যাজ এ লয়ার আমি কথা বলছি যে আমি তো ডিটেলস কাগজপত্র দেখিনি, but I am not satisfied, কারণ আমি ফাঁসি হলে অন্তত মনকে সান্ত্বনা দিতে পারতাম।
আপলোড করা হবে কম্পিউটারে এবং এটা ইকোর্ট সার্ভিস বলে আমাদের একটা সার্ভিস আছে, সেই ইকোর্ট সার্ভিসের মাধ্যমে সময় সবাই জাজমেন্টটাকে পাবে।
ধারা দোষী সাব্যস্ত করা হলো।
Sixty four rape, sixty six rape with murder, আর তার সাথেও hundred three of one B N S act.
আজকে সঞ্জয় রায় কোর্টে বলছে আমি নির্দোষ, আমি কিছু করিনি, আমার গলায় রুদ্রাক্ষের মালা, যদি কিছু করতাম সেটা সেটা ছিঁড়ত, কি বলবে?
এ ব্যাপারে আর কি, এ ব্যাপারে আগেও বলেছে। হ্যাঁ, এটা এটা সম্পর্কে মন্তব্য করার কিছু নেই, সমস্তটাই এভিডেন্সের উপর নির্ভর করে। আমরা ইলেকট্রনিক, সায়েন্টিফিক সমস্ত এভিডেন্স প্রডিউস করেছি এবং তাতে কোর্ট সেটা স্যাটিসফাইড হয়েছেন এবং ওনাকে কনভিক্ট করেছেন।
তদন্ত কি এখানেই শেষ না আগামী দিনেও তদন্ত চলবে?
না, কন্টিনিউ তদন্ত তো চলছেই।
আপনারা কি সর্বোচ্চ সাজা দাবি করছেন?
হ্যাঁ, সর্বোচ্চ তো আগেও করেছি, এখনো করব। আজকে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছেন কোর্ট। তাতে সঞ্জয় রায় বলেছেন, সঞ্জয় রায়ের এগেনস্টে সিক্সটি ফোর, সিক্সটি সিক্স এবং হান্ড্রেড থ্রি ওয়ান বিএনএসএ তাকে দোষী সাব্যস্ত হয়েছে এবং এখন সেন্টেন্সের ব্যাপারে সোমবার দিন সেটা দেবে এবং সোমবার দিন এটা কম্পিউটারে আপলোড হবে। আমার সবার কাছে অনুরোধ যে কোর্টের যে জাজমেন্টটা আছে সেটা আপনারা ভালো করে পড়ুন এবং you will get the proper scenario, I think so.
Sanjay বলেছেন আমি যদি ঘৃণ্য কাজ করতাম আমার রুদ্রাক্ষ ছিঁড়ে যেত।
হুম এটা তো তার এটা তো তার প্লি, সে কথা সে আগেও বলেছে। এটা এটা নিয়ে সবটাই তো কোর্টের সব এভিডেন্সের উপর নির্ভর করে। এভিডেন্স থেকে কোর্ট যেটা স্ক্রুটিনি করে দেখেছে,
যে কটা ধারা তার বিরুদ্ধে দেওয়া হয়েছিল সব কটা ধারাতেই কি তিনি সাজাগ্রস্ত হলেন?
হ্যাঁ, সব কটা সিবিআই যে sixty four, sixty six, hundred three ওয়ানে বিএনএস এ চার্জশিট সাবমিট চার্জশিট সাবমিট করেছিল এবং চার্জও সেই সেকশনে ফ্রেম হয়েছে এবং অ্যাকিউজড কনভিক্ট হলো।
একটা প্রশ্ন,
সর্বোচ্চ সর্বনিম্ন সাজা কি হতে পারে সোমবার দিনকে যেটা হবে?
লাইফ ইমপ্রিজনমেন্ট আর সিক্সটি সিক্সে আছে পঁচিশ বছর অথবা লাইফ ইমপ্রিজনমেন্ট এবং ডেথও আছে। এটা আইদার লাইফ ইমপ্রিজনমেন্ট অথবা ডেথ বা যেটা কোর্ট মনে করবেন সেটা।
তাহলে এটা কি এটা বলা যায় যে খুন এবং ধর্ষণের একমাত্র সঞ্জয় যুক্ত ছিল এবং সেটা কনভিক্টেড হয়ে গেল।
কনভিক্টেড হলো, এবার পরবর্তী ইনভেস্টিগেশন চলছে।
পরবর্তী ইনভেস্টিগেশনটা কি?
এই পার্টটা কি?
কারণ এটা তো হয়ে গেল।
এখন এখন সে ব্যাপারে আমি কোনো কমেন্টস করতে পারবো না।
আজকে রায় কি দিল? আরেকবার, আজকে রায় কি দিল?
আর আসো।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না। তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.